হাসরের মাঠে জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা কেন বাঁধা হবে? হাসরের মাঠে জাহান্নাম বলতে থাকবে, কোথায় গুনাহগার বান্দাগুলো? তাদেরকে তাড়াতাড়ি আমার পেটের ভিতর দিয়ে দাও, আমি তাদের কলিজা পর্যন্ত পোড়াতে থাকব। তখন আল্লাহ তাআলা বলবে, হে জাহান্নাম, একটু অপেক্ষা কর। কিন্তু জাহান্নাম থামতে চাইবে না। তখন ফেরেশতারা জাহান্নামকে শিকল দ্বারা ধরে রাখবে। জাহান্নামের এই অবস্থা দেখে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবে এবং আল্লাহ তাআলাকে বলতে থাকবে, হে আমার মালিক, আমার কোনো উম্মত যেন জাহান্নামে না যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে এক বিশেষ পানি দিয়ে বলবেন, তোমরা জাহান্নামের উপর পানি ছিটিয়ে দাও। তখন ফেরেশতারা সেই পানি ছিটানোর সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে পালিয়ে যেতে থাকবে। তখন ফেরেশতারা বলবে, হে মালিক, এটা কিসের পানি? তখন আল্লাহ তাআলা বলবেন, এটা জমজম বা কাউসারের পানি নয়, বরং এটা আমার বান্দার চোখের পানি। যখন তারা আমার ভয়ে কান্না করত, তখন আমি এই পানিকে সোনার কলসিতে ভরে রাখতাম। কারণ জাহান্নাম সব সহ্য করতে পারলেও আমার বান্দার চোখের পানি সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ।